হ্যালো ভিউয়ার্স, আমি এখন কক্সবাজারে। পিছনে দেখতে পাচ্ছেন ইনানি বিচ, সমুদ্র সৈকত। আজকে আমি আপনাদের নিয়ে যাব মহেশখালী, সমুদ্রের পাড়ি দিয়ে অপরূপ একটি সৌন্দর্যের দ্বীপ, যা বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত। পিছনে আমার ফ্যামিলি আছে, আমার মা, আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ এবং আমার সহধর্মিণী। আমরা সবাই মিলে যাবো আজকে।
আমরা ইনানি বিচ থেকে একটি অটো ভাড়া করেছি একশো টাকা দিয়ে, যা আমাদেরকে নিয়ে যাবে বাঁকখালী নদী ঘাটে। ওইখান থেকে আমরা স্পিড বোট নেব।
আমরা এখন মহেশখালী বাঁকখালী ঘাটে আছি। এখান থেকে আমরা স্পিড বোট নেব, তারপর আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন আমার পিছনে বাঁকখালী ঘাট। তো অনেকক্ষণ বৃষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম, এখনো আকাশের ওয়েদার অনেক খারাপ। আমরা তারপরও রওনা দিচ্ছি, যেহেতু গন্তব্য আমাদের মহেশখালী। পিছনে দেখতে পাচ্ছেন যে স্পিড বোটগুলো আছে, তো এখান থেকে আমরা ভাড়া করব। এখান থেকে আপনাদের জনপ্রতি একশো তিরিশ টাকা করে ওনাদের ভাড়া ওনারা বলছে। এটা দুটো, এটা দুটো। শেষে আমরা স্পিড বোট নিয়ে এখন রওনা দিচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে। বৃষ্টি এবং আকাশের ওয়েদার খারাপ, সবকিছুর জন্য দেরি হয়েছে। এখন আমরা রওনা দিচ্ছি মহেশখালী টুরিস্ট প্লেস। ভাই কি বলবো, এই স্পিড বোটের রাইড এক্সপিরিয়েন্স যেন মনে হচ্ছে জলের উপরে উড়ছি আমরা।
মেঘলা দুপুরের যখন স্পিডবোটটা বাঁকখালী নদীর বুক চিরে ছুটে চলেছে, মনে হচ্ছিল আমি যেন ছুটে চলেছি প্রকৃতির এক অপার সৌন্দর্যের পিছনে। একপাশে সবুজে ঘেরা চর আর অন্য পাশে অসীম জলরাশি। এই পথটা যেন শুধু নদীর পথ না, এটা এক অনুভবের যাত্রা। বাতাসে লবণাক্ত গন্ধ, কানে বাজছে ইঞ্জিনের গর্জন, আর হৃদয়ে জমে থাকা এক রোমাঞ্চ। মহেশখালী এখন আর কেবল একটা গন্তব্য নয়, এটা হয়ে উঠেছে এক অনুভব, এক গল্প, যেটা আমি নিয়ে যাচ্ছি আমার ভিউয়ারদের জন্য। বলতে বলতে চলে আসলাম মহেশখালী পর্যটক ঘাট।
কক্সবাজার বাঁকখালী লঞ্চঘাট থেকে স্পিড বোট ভাড়া করে আমরা চলে আসলাম মহেশখালী পর্যটক ঘাটে। এটা হচ্ছে সেই পর্যটক ঘাট। আমরা বিশ মিনিটের একটি রাইড নিয়ে এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ঘাটের চারপাশে হচ্ছে আপনার গাছপালায় ভরপুর প্রকৃতির ছোঁয়া, প্রকৃতিকে ভরা মহেশখালীর এই পর্যটক ঘাট। দেখতে পাচ্ছেন এখানে দেখার মতো প্রাকৃতিকের ছোঁয়া যেন ভরপুর এই ঘাটে। এটি হচ্ছে সেই মহেশখালীর ঘাট। আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখি ভিতরে কি আছে। যাত্রাপথ সহজ করার জন্য আমরা দুইটা অটো নিয়ে নিয়েছি। মহেশখালী থেকে প্রবেশের পথে পড়বে আপনার শ্রী শ্রী আদিনাথ মন্দির।
এটা হচ্ছে মন্দিরের প্রধান ফটক। আমরা এখন এই সিঁড়ি চড়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। প্রবেশ পথে দেখতে পাচ্ছেন বটবৃক্ষ, অনেক বড় একটি বটবৃক্ষ। এদিকে পাহাড়, ওই যে মন্দির দেখা যাচ্ছে। আমাদের এই সিঁড়িটা বেয়ে উঠতে হবে। মহেশখালী শ্রী শ্রী আদিনাথ মন্দিরটা বারোশো শতাব্দীরও অবধি পুরনো বলে দাবি এখানকার লোকালদের। তো আমরা এখন আছি শ্রী শ্রী আদিনাথ মন্দিরে। আমরা এখন প্রবেশ করব শ্রী শ্রী আদিনাথ রামসীতা মন্দির, যা এখানে লেখা আছে প্রস্তাবিত আপনার উনিশশো বাষট্টি আর নির্মাণাধীন সাল হচ্ছে দুই হাজার তেইশ।
মহেশখালীর সবুজ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে শতবর্ষী শ্রী শ্রী আদিনাথ মন্দির।
হিন্দু ভাইদের পবিত্র স্থাপনা হচ্ছে এখানে শ্রী শ্রী রাম সীতা মন্দির। আমরা এখন আছি মহেশখালী।
শিব ভক্তদের তীর্থস্থান এটি। প্রতি বছর হাজারো ভক্ত এখানে আসে আদিনাথ মেলাতে অংশ নিতে। মন্দির ঘিরে পাহাড়, বাতাস আর ধর্মীয় আবহাওয়া মিলেমিশে তৈরি করে এক আধ্যাত্মিক পরিবেশ। এটা শুধু একটি মন্দির নয়, এটি একটি বিশ্বাস, এক ভালোবাসা হিন্দু ধর্মের ভাই ও বোনেদের কাছে। দ্বীপের এক শান্ত কোণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মহেশখালীর বৌদ্ধ স্বর্ণ মন্দির। রাখাইন বৌদ্ধদের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র এটি। মন্দিরের গায়ে সোনালি রং, ভেতরে প্রার্থনা ধ্বনি আর বাইরে শান্ত পরিবেশ, সব মিলিয়ে যেন এক নিঃশব্দ আরাধনা জগৎ।
মহেশখালীর অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে স্বর্ণ মন্দির, যা বৌদ্ধদের পবিত্র স্থাপনা এখানে।
এখানে শুধু ধর্ম নয়, আছে সংস্কৃতি, গর্ব আর চিরায়ত সৌন্দর্য। প্রত্যেকটি স্থাপনায় যেন মনোমুগ্ধকর সৌন্দর্যের প্রতিশ্রুতি প্রকাশ করছে। রাখাইনদের জীবনধারা সরল কিন্তু গভীর। তাদের ঘর, পোশাক, রান্নাবান্না, গান আর সংস্কৃতির মাঝে এক শান্তি মিশে আছে। এই দ্বীপ শুধু দেখার জন্য নয়, বুঝে নেওয়ার জন্য। এখানে প্রতিটি পথ, প্রতিটি মুখ যেন বলছে এক একটা গল্প, এক ইতিহাস, এক সংস্কৃতি, যেটা আমাদের জানা প্রয়োজন।
সমুদ্র আর পাহাড়ের ঘেরা এক নিস্তব্ধ দ্বীপ, এটাই মহেশখালী। শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ইতিহাস আর সংস্কৃতির গল্পে এই দ্বীপ অনন্য। এখানে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো আদিনাথ মন্দির ও বৌদ্ধ স্বর্ণ মন্দির, যার প্রতিটি কোণে যেন তাদের বিশ্বাস, সাধনা আর হাজার বছরের ঐতিহ্যের প্রতিচ্ছবি।
এখান থেকে আমরা আমাদের ব্লগ শেষ করছি মহেশখালী। আমরা এখন আছি মহেশখালী লোকাল গাড়ি, এটা হচ্ছে লোকাল গার্ড। আমরা প্রবেশ করেছিলাম টুরিস্ট গার্ড দিয়ে, এখন বের হয়ে যাব লোকাল গার্ড থেকে। সকলে ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আসসালামু আলাইকুম।